দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি এই মুহূর্তে দীপ্ত স্পোর্টসের সঙ্গে রয়েছে আমি রুবায়েত হাসান। শুরুতেই থাকছে এশিয়া কাপের খবর। এশিয়া কাপের সতেরোতম আসরের ফাইনাল আজ। একচল্লিশ বছরের ইতিহাসে প্রথমবার এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ইন্ডিয়া আর পাকিস্তান। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এই মহারণ মাঠে গড়বে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়।
ভারত পাকিস্তানের ম্যাচটিকে ঘিরে রয়েছে তীব্র আগ্রহ। আইসিসি বা এসিসি টুর্নামেন্ট ছাড়া ভারত পাকিস্তানের লড়াই খুব একটা দেখা যায় না বললেই চলে। তাই এশিয়া কাপের ফাইনালকে ঘিরে ক্রিকেট বিশ্বজুড়ে বাড়তি উত্তেজনা বিরাজ করছে। শেষ মুহূর্তেও আলোচনায় রয়েছে কিছু বিতর্ক। টুর্নামেন্টের নিয়ম ভেঙে ফাইনালিস্ট দুই দলের আনুষ্ঠানিক ফটো সেশন ছাড়াই মাঠে গড়াচ্ছে শিরোপার লড়াই। টি টোয়েন্টি ফরম্যাটে ফাইনালকে সামনে রেখে পাকিস্তানের লক্ষ্য তেরো বছর পর এশিয়া কাপের শিরোপার স্বাদ নেয়া। অন্যদিকে রেকর্ড নবমবারের মতো এশিয়ার শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় পড়তে মুখিয়ে আছে ভারত। ভারত এখন পর্যন্ত টুর্নামেন্টে অপরাজিত দল। পাকিস্তান ফাইনালে এসেছে অনেক উত্থান পতনের পাশ কাটিয়ে। এবারের এশিয়া কাপ টি টোয়েন্টিতে দুটি ম্যাচ হেরেছে পাকিস্তান, দুটিই ভারতের বিপক্ষে, একবার গ্রুপ পর্বে আরেকবার সুপার ফোরে। এবার ফাইনালে পাকিস্তানের প্রতিশোধ নেওয়ার শেষ সুযোগ। কোনো কারণে ফাইনাল নির্ধারিত দিনে সম্পন্ন না হলে বিকল্প ব্যবস্থা রাখা হয়েছে। এশিয়া কাপের ফাইনালের জন্য উনত্রিশ সেপ্টেম্বর রিজার্ভ ডে নির্ধারণ করেছে আয়োজকরা। যদি ম্যাচটি পরিত্যক্ত হয় সেক্ষেত্রে দুদলকেই যৌথ চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে। ভারত টুর্নামেন্টে একক আধিপত্য দেখাচ্ছে, তবে পাকিস্তানও এবার প্রতিশোধের মুডে থাকবে। ফলে জমজমাট এক লড়াইয়ের প্রত্যাশা করতেই পারেন ক্রিকেট প্রেমীরা। Parvez Khokon, Deepto Sports.
এদিকে ওয়ানডে বিশ্বকাপের আগে নিজেদের দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে শ্রীলঙ্কার মেয়েদের এক রানে হারিয়েছে বাংলাদেশের মেয়েরা। দ্বিতীয়বারের মতো আইসিসি ওয়ানডে বিশ্বকাপ খেলতে গেছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। কলম্বো ক্রিকেট ক্লাব মাঠে টস জিতে আগে ব্যাট করে নির্ধারিত পঞ্চাশ ওভারে আট উইকেট হারিয়ে দুশো বিয়াল্লিশ রানের চ্যালেঞ্জিং স্কোর গড়ে বাংলাদেশের মেয়েরা। একশো এক বলে একাত্তর রানের ইনিংস খেলেন শারমিন আক্তার। জবাবে শেষ ওভারের শেষ বলে উইকেট হারিয়ে একশো একচল্লিশ রানে অল আউট হয়ে যায় শ্রীলঙ্কা। এর আগে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম ওয়ার্ম আপ ম্যাচটি বৃষ্টিতে ভেসে যায়।
এবারে ফুটবলের খবর জানাচ্ছি। তেতাল্লিশ জনের মধ্যে আপাতত উনত্রিশ জন নিয়ে উইমেন্স এশিয়ান কাপের জন্য চট্টগ্রামে প্রস্তুতি শুরু করেছেন বাংলাদেশ নারী ফুটবল দলের কোচ পিটার জেমস বাটলার। বিশ দিনের নিবিড় অনুশীলন শেষে চব্বিশ ও সাতাশ অক্টোবর দুটি দুটি প্রীতি ম্যাচ খেলতে থাইল্যান্ডে যাবে মেয়েরা। ক্যাম্পের জন্য তেতাল্লিশ জনকে বাছাই করলেও এই মুহূর্তে দলের সবাইকে পাচ্ছেন না পিটার। ক্যাম্পে ডাক পাওয়াদের মধ্যে দশজন ভুটানে আছেন, চারজন অনূর্ধ্ব সতেরো দলের, ফলে উনত্রিশ জনকে নিয়েই অনুশীলন শুরু করেছেন পিটার বাটলার। কিছুদিন জাপানে অনুশীলন করার ভাবনাও ছিল বাংলাদেশের, কিন্তু অক্টোবরে ফিফা উইন্ডোতে জাপানের ব্যস্ততা থাকার কারণে সেটি আর হচ্ছে না। এশিয়ান কাপের বাছাই পর্বে হংকংয়ের বিপক্ষে দুটি ম্যাচের জন্য আঠাশ জনের প্রাথমিক দল ঘোষণা করেছেন কোচ হ্যাভিয়ার কাবরেরা। এই দলে ডাক পেয়েছেন যুক্তরাষ্ট্র প্রবাসী ডিফেন্ডার জায়ান আহমেদ। হংকংয়ের বিপক্ষে নয় ও চোদ্দ অক্টোবর খেলবে বাংলাদেশ দল। প্রথমটি ঢাকায়, দ্বিতীয়টি হবে হংকংয়ের মাঠে। হামজা চৌধুরী, শামিদ সোম, ফাহমিদুল ইসলামদের পথ ধরে এবার জাতীয় ফুটবল দলে ডাক পেয়েছেন আরেক প্রবাসী ফুটবলার জায়ান আহমেদ। সম্প্রতি এএফসির অনূর্ধ্ব তেইশ টুর্নামেন্টের বাছাইয়ে ভিয়েতনামে নজর কেড়েছেন তিনি। তারই পুরস্কার হিসেবে এই প্রথম জাতীয় দলে ডাক পেয়েছেন একুশ বছরের এই তরুণ। কাবরেরার আঠাশ জনের ঘোষিত দলে গোলরক্ষক থেকে শুরু করে ডিফেন্ডার, মিডফিল্ডার এবং ফরওয়ার্ড সব পজিশনে অভিজ্ঞ এবং নতুন মুখের মিশ্রণ দেখা যাচ্ছে। আর দর্শক, এই ছিল আজকের মতো দীপ্ত স্পোর্টসের আয়োজনে। দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে আমাদের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।